আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে আপনাকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আজ আমাদের অধিকাংশ পরিবারের মধ্যে বরকত থাকে না বা বরকত নেই। আপনার বাবাকে বলতে শোনা যায়, কি যে করি, এত টাকা ইনকাম করছি, এরপরও যেন পরিবারের মধ্যে টাকা থাকে না। সব সময় কিছু মানুষের মুখে শোনা যায় যে আমার বাড়িতে এই চাল কিনে নিয়ে আনলাম, আবার শেষ হয়ে গেল, এত টাকা কোথায় যে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। বরকত নাই আপনার বাড়িতে, এটা স্বাভাবিক। কারণ বরকত থাকলে তো আপনার স্ত্রী বিড়ি বানত না, বরকত থাকলে তো আপনি বন্ধন লোন নিতেন না, বরকত থাকলে তো আপনি সুদ ঘুষ এর মধ্যে ব্যস্ত থাকতেন না, বরকত থাকলে তো আপনি লোনের মধ্যে যুক্ত হতেন না। মানুষের এই কর্ম, মানুষের এই নীতি বা মানুষের এই আদর্শ প্রমাণ করছে মানুষের পরিবার থেকে, বাড়ি থেকে বরকত উঠে গেছে। বরকত পাওয়ার, বাড়ির মধ্যে বরকত পাওয়ার কিছু মাধ্যম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। সেই পন্থা, সে নীতিমালা, সে মাধ্যমগুলো যদি আমরা অবলম্বন করি, ইনশাআল্লাহ আমাদের বাড়িতে বরকত হবেই, বরকত হবেই। কয়েকটি নীতিমালা আপনাকে বলি, তার মধ্যে একটি নীতিমালা হচ্ছে, প্রথম নীতিমালা যেটা বলতে চাইছি সেটা হলো, আপনার বাড়িতে আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন। আপনার স্ত্রী কোরআন পড়তেও জানে না, পড়ার চেষ্টাও করে না। আপনি কোরআন পড়তে জানেন, সেই কবে কোরআন পড়েছেন আর কবে যে কোরআন পড়েননি তা আপনি বলতেই পারবেন না। সেই কবে কোরআন পড়েছেন আপনি বলতে পারবেন না। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়া আনজাল্লাহুল কুরআন হাযাল কুরআন হাযাল কিতাব, আমি এই কিতাবকে অবতীর্ণ করেছি মুবারাকান, বরকতময় রাতে, বরকতময় হিসাবে। কাজে কোরআনের মধ্যে রয়েছে অনেক বরকত। কাজে যদি আপনি পরিবারের মধ্যে বরকত নিতে চান তাহলে আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন। দুই নম্বর, কখনোই হারাম উপার্জনের সঙ্গে যুক্ত হবেন না। একবেলা খাবেন, একবেলা না খেয়ে থাকবেন তবুও ভালো। একদিন খাবেন, একদিন রোজা রাখবেন তবুও ভালো। ভিক্ষা করে খাবেন তবুও ভালো। টেনে টেনে চকলেট বিক্রি করে খাবেন তবুও ভালো। কলা বিক্রি করে খাবেন তবুও ভালো। কখনোই হারাম এক টাকা বাড়ির মধ্যে হারাম ঢুকতে দিবেন না, বিড়ি বানতে দিবেন না, সুদ ঘুষ ইত্যাদির মধ্যে যুক্ত থাকবেন না। বরকত আসবে কিনা দেখবেন, অবশ্যই ইনশাআল্লাহ বরকত আসবে।
কি বলতে চাইছি? বাড়িতে বরকত পাওয়ার মাধ্যম দুই নাম্বার, কখনোই হারাম উপার্জন, এক টাকা হারাম উপার্জন বাড়িতে ঢুকতে দেবেন না, দেখবেন আপনার বাড়িতে বরকত আসবে। তিন নাম্বার, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করেন, নম্র ব্যবহার করেন। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে যদি নম্র ব্যবহার করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলেছেন মানিত্তাকা রাব্বাহু ওয়া সালা রাহিমাহু, কোন মানুষ যদি আল্লাহকে ভালোবেসে আল্লাহর প্রতি ভয় করে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে নম্র ভদ্র সম্পর্ক অটুট রেখে জীবনযাপন করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতে বরকত দেবে, তার জীবনে বরকত দেবে, তার রুজিতে বরকত দেবে। চিন্তা করতে পেরেছেন? কাজেই এ সমস্ত কর্মগুলো আপনি অন্তরের মধ্যে নিয়ে আসেন। তারপরে হচ্ছে যখনই আপনি কোনো ইয়াতিম অসহায় মানুষকে দেখবেন, হাত বুলিয়ে দিবেন, যেটা আপনার কাছে আছে সামর্থ্য মোতাবেক আপনি দান করবেন, সামর্থ্য মোতাবেক আপনি দান করবেন। এই কয়েকটি কাজ আপনি নিজ জীবনে বাস্তবায়ন করেন, আল্লাহকে ভয় করে, কোরআন তেলাওয়াত করে, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দর ব্যবহার করে, হারামকে পিছনে ফেলে দিয়ে হারাম মুক্ত করে বাড়ির মধ্যে হালাল বা বৈধ পন্থায় উপার্জন করেন, দেখবেন আপনার পরিবারের মধ্যে বরকত কিভাবে আসবে আপনি কল্পনা করতে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন বরকত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন বরকত হবে, অবশ্যই বরকত হবে মানে হবেই। কাজেই যেহেতু আমি আপনাকে বলতে চাইছি যে বাড়িতে বরকত পাওয়ার কিছু মাধ্যম, তার মধ্যে প্রথম কি? কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। দুই, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, কখনোই হারাম উপার্জনের সঙ্গে যুক্ত হবে হারাম উপার্জনের সঙ্গে যুক্ত হবেন না, সব সময়ের জন্য বৈধ পন্থা অবলম্বন করবেন, চকলেট বিক্রি করে হলেও, কলা বিক্রি করে হলেও, ভিক্ষা করে হলেও। তারপরে কি, পার এতিম যারা আছে, গরিব মানুষ যারা আছে, তাদেরকে দান সাদকা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বরকত পাওয়ার যে মাধ্যম, যে নীতিমালাগুলো আছে, সে বরকত পাওয়ার মাধ্যম বা নীতিমালাগুলো আমরা অনুসরণ করে, বিশেষ করে এই কয়েকটি নীতিমালা অনুসরণ করে আমরা যেন পৃথিবীর বুকে জীবনযাপন করি এবং বাড়িতে যেন বরকত আনতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।